আসসালামু আলাইকুম। Hello guys, welcome to our channel M S Entertainment B D Vlogs. আজকে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করার চেষ্টা করব
বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণের প্রয়াসে আজকের পর্বে একশোটি প্রশ্নের উত্তর, যা বিগত বছরগুলোতে পরীক্ষা এসেছিল। এগুলো মনে রাখতে পারলেই হান্ড্রেড পারসেন্ট পাশ করা সম্ভব ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, প্রশ্নপত্র শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ হলো, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে সাথেই থাকুন। তাহলে পরবর্তীতে যখন নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে আপনারা পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আর সময় না বেরিয়ে এখন মূল পর্বের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি।
এক, রাস্তায় চলমান গাড়ির কাগজপত্র পরিদর্শন করার ক্ষমতা রাখেন কারা? উত্তর হবে পুলিশের সাব ইন্সপেক্টর, সার্জেন্ট ও ঊর্ধ্বতন কর্মকর্তা। দুই, নিরাপদ ভ্রমণের জন্য ইঞ্জিন স্টার্ট করে পাঁচ থেকে দশ গজের মধ্যে অবশ্যই কী চেক করতে হয়? উত্তর হবে ব্রেক পেডেলে চাপ প্রয়োগ করে ব্রেকের কার্যক্ষমতা। তিন, নিরাপদ দূরত্ব বজায় রাখার সাধারণ নিয়ম কি কী? উত্তর হবে গতি যত মাইল তত গজ দূরত্ব বজায় রাখা। চার নম্বর প্রশ্ন, গতি কিসের উপর নির্ভর করে? উত্তর হবে গতি সাধারণত নির্ভর করে দৃষ্টি গোচরতার উপর, আবহাওয়ার পরিস্থিতির উপর, যানবাহনের উপর, গাড়ির অবস্থার উপর এবং রাস্তার উপর। অবশেষে যেটা সেটা হচ্ছে চালকের উপর। পাঁচ, গাড়ি দাঁড় করাতে চালক কিভাবে হাতের সংকেত দিবে? উত্তর, হাত বের করে এলবো জয়েন্ট হতে হাত নয়শো বেন্ড করে উপরের দিকে উঠাবে। ছয়, ডান দিকের লেন সবসময় কারা ব্যবহার করবেন? উত্তর হবে ওভারটেক করা গাড়িগুলো। সাত, রাস্তার মাঝখানে অখণ্ডিত ডাবল হলুদ লাইনের অর্থ কী? উত্তর হচ্ছে আইল্যান্ড। আট, মাঝখানের অখণ্ডিত সাদা লাইনের অর্থ কী? উত্তর হবে ওভারটেক করা যাবে না। নয়, ছোট ছোট বিভক্ত সাদা লাইনের অর্থ কী? এর অর্থ হলো ওভারটেক করা যাবে। দশ, কোন কোন গাড়ি ট্রাফিক নিয়ম ভঙ্গ করতে পারেন? উত্তর হবে জরুরি কাজে নিয়োজিত গাড়ি, ভিআইপি গাড়ি, অগ্নি নির্বাপক গাড়ি, অ্যাম্বুলেন্স ট্রাফিক নিয়ম ভঙ্গ করতে পারেন। এগারো, জরুরি গাড়ি কী ধরনের সিগন্যাল ব্যবহার করবেন? লাল বাতি ও সতর্ক সংকেত ব্যবহার করবেন। বারো, জরুরি গাড়িকে অন্যান্য যানবাহন কিভাবে সুযোগ দিয়ে থাকে? উত্তর হবে অন্যান্য যানবাহন চালকদের উচিত যতটুকু সম্ভব রাস্তার বাম পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। তেরো, ইন্টারসেকশন কাকে বলে? একাধিক রাস্তার মিলিত স্থানকে ইন্টারসেকশন বলে।
চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্টারসেকশনে ঢোকার আগে চালকের কি কি করণীয়? উত্তর, গতি কমা গতি কম করা, নিম্ন গিয়ার ব্যবহার করা, নিজের রাস্তায় থাকা, প্রয়োজনে থামা, তারপর সতর্কতার সাথে যাওয়ার চেষ্টা করা। পনেরো, ইন্টারসেকশনে ঢোকার পরে কি করণীয়? উত্তর, সতর্কতার সাথে থামাতে হবে, অর্থাৎ সতর্কতার সাথে থামাতে প্রস্তুত থেকে অগ্রসর হওয়া। ষোলো, ডান দিকে মোড় নিতে গেলে লাল বাতি জ্বলে উঠলে গাড়ি রাস্তার কোন পাশে দাঁড় করাতে হয়? উত্তর, রাস্তার ডান পাশে। সতেরো, লাল বাতি শেষে সবুজ বাতি জ্বলে গেলে কোন পথের গাড়ি আগে যাওয়ার সুযোগ পাবে? উত্তর, সোজা যাওয়ার গাড়িগুলো আগে সুযোগ পাবে। আঠারো, অরক্ষিত লেভেল ক্রসিং সাধারণত কোথায় থাকে? উত্তর হবে গ্রাম অঞ্চলে, যেখানে সারাদিন দুই থেকে তিনটি ট্রেন চলাচল করে। উনিশ, কোন কোন স্থানে হর্ন বাজানো নিষেধ? উত্তর, যেখানে হর্ন বাজানো নিষেধ বোর্ড দেওয়া আছে, বিশেষ করে হাসপাতাল এলাকা, আবাসিক এলাকা, আদালত, কোর্ট ভবন, শিক্ষা প্রতিষ্ঠান অথবা ধর্মীয় অন্যান্য উপাসনালয়। বিশ, ওভারটেকিংয়ের সময় দুর্ঘটনা এড়ানোর জন্য বা ওভারটেকিংয়ের সময় কীভাবে দুর্ঘটনা এড়ানো যায়? উত্তর হবে দর্শন আয়নার সাহায্যে পিছনের গাড়ির গতি বিধি লক্ষ্য করা। একুশ, ওভারটেক করার পূর্বে চালকের কর্তব্য কী? উত্তর হবে দর্শন আয়নার সাহায্যে ডান দিকের রাস্তা নিরাপদ কিনা লক্ষ্য রাখা, সম্মুখ হতে কোনো গাড়ি আসছে কিনা তা দেখা, নিরাপদ মনে করলে ইন্ডিকেটর দিয়ে ওভারটেক করা। বাইশ, গাড়ির সাধারণত স্কিডিং কোথায় থাকে? উত্তর হবে ভিজা রাস্তায় অতি দ্রুত চালালে, সকল হুইল সিলিন্ডার ব্রেক সমানভাবে কাজ না করলে, রাস্তা পিচ্ছিল বা কর্দমাক্ত হলে, রাস্তার বরফ বা গাছ থাকলে। তেইশ, গাড়ির স্কিডিং করলে চালকের করণীয় কী? অ্যাক্সিলেটর প্যাডেল হতে পা উঠিয়ে গতি কমাতে হবে। যেদিকে স্কিড করেছে সেদিকে আস্তে স্টিয়ারিং কাটলে বা ঘুরালে পিছনের অংশ স্কিডিংয়ের দিকে যাবে এবং সামনের অংশে এগিয়ে নিরাপদ স্থানে ঘুরে আসবে। তারপর গাড়ির গতি সর্বনিম্ন হলে ব্রেক দিয়ে থামাতে হবে। চব্বিশ, ইঞ্জিন ঠান্ডা রাখতে হয় কিভাবে? উত্তর হবে বাতাস বা পানির সাহায্যে। পঁচিশ, গরম রেডিয়েটরে ঠান্ডা পানি চাল ঢাললে ইঞ্জিনের কী ক্ষতি হতে পারে? উত্তর হবে ইঞ্জিন ব্লক ক্রেক হওয়ার সম্ভাবনা থাকে। ছাব্বিশ, কী কী কারণে ইঞ্জিন বন্ধ হয় বা স্টার্ট হয় না? উত্তর হবে ট্যাঙ্কে ফুয়েল না থাকলে অথবা ডিজেল পাম্পে বাতাস ঢুকলে অথবা পেট্রোল ইঞ্জিনের এইচটি তার বা এলটি তার লুজ হলে বা ছিঁড়ে গেলে এবং ব্যাটারি চার্জ দুর্বল হলে। সাতাশ, রাস্তায় গাড়ি চলতে চলতে হঠাৎ বন্ধ হওয়ার কারণ কি? উত্তর হবে রাস্তায় গাড়ি চলতে চলতে হঠাৎ বন্ধ হওয়ার কারণ হলো গাড়িতে জ্বালানি না থাকা, স্পার্ক প্লাগ খারাপ হয়ে যাওয়া, এই কারণগুলো হলে গাড়ি বন্ধ হতে পারে।
আটাশ, রাস্তায় গাড়ি বের করার পূর্বে গাড়ির কোন কোন অংশ দেখতে হয়? জ্বালানি, বিশেষ করে পেট্রোল, ডিজেল ও অকটেনগুলো দেখে নিতে হয়। উনত্রিশ, পেট্রোল ইঞ্জিনে ভেপার লক বলতে কী বোঝায়? সাধারণত ফুয়েল লাইন অত্যাধিক তাপের ফলে লাইনের ভিতরে ভেপার বা বাষ্পের সৃষ্টি হয়। এই বাষ্পের চাপে লাইনের ভিতর জ্বালানি সরবরাহ বন্ধ হওয়াকে ভেপার লক বলে। তিরিশ, ডিজেল ইঞ্জিন এয়ার লক হয় কীভাবে? উত্তর, ডিজেল ইঞ্জিনের জ্বালানি সরবরাহ লাইনে কোনোভাবে বাতাস প্রবেশ করলে এয়ার লক হয়, কিন্তু পাম্পের সাহায্যে পাম্প করে এয়ার ব্লিফিং ক্রু লুজ করে বাতাস বের করে এয়ার লক সহজে দূর করা যায়। তিরিশ, কী কী লক্ষণ দেখা দিলে ইঞ্জিন ওভার হোলিং করা প্রয়োজন? উত্তর, ইঞ্জিনে জ্বালানি এবং লুব অয়েল বেশি খরচ হলে। বত্রিশ, ডিজেল ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাব্য কারণ কি? ট্যাঙ্কের ফুয়েল না থাকলে। তেত্রিশ, সার্ভিসিং বলতে কি বুঝি? উত্তর, মোটরযানের ইঞ্জিন ও বিভিন্ন যন্ত্রাংশের কার্যক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য নির্দিষ্ট সময় পরপর যে কাজগুলো করা হয় তাকে সার্ভিসিং বলে। চৌত্রিশ, গাড়ি সার্ভিসিংয়ে কী কী কাজ করা হয়? উত্তর, ইঞ্জিনের পুরাতন লুব অয়েল অর্থাৎ মোবিল ফেলে দিয়ে নতুন লুব অয়েল অর্থাৎ মোবিল দেওয়া হয়। নতুন লুব অয়েল দেওয়ার আগে ফ্লাশিং অয়েল দ্বারা ফ্লাশ করা হয় যাতে ভিতরের ময়লাগুলো সহজে বের হয়ে যায়। পঁয়ত্রিশ, গাড়ি চালনাকালে কী কী কাগজপত্র গাড়ির সঙ্গে অবশ্যই রাখতে হয়? উত্তর, ক ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ blue book, tax token, insurance certificate, fitness certificate মোটরসাইকেলের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। চল্লিশ, গাড়ি চালানোর আগে করণীয় কাজ কী কী? উত্তর, গাড়ির হালনাগাদ বৈধ কাগজপত্র অর্থাৎ registration certificate, fitness certificate, tax token, driving licence, insurance বিমা সার্টিফিকেট, রুট পারমিট ইত্যাদি গাড়ির সঙ্গে রাখা। পঁয়তাল্লিশ, সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কী কী? এক, অত্যাধিক আত্মবিশ্বাস। দুই, মাত্রাতিরিক্ত গতিতে গাড়ি চালানো। তিন, অনুমোদিত ওভারটেকিং এবং চার, অতিরিক্ত যাত্রী ও মালামাল বহন। ছেচল্লিশ, গাড়ি দুর্ঘটনায় পতিত হলে চালকের করণীয় কী? উত্তর, আহত ব্যক্তির চিকিৎসা নিশ্চিত করা, প্রয়োজনে নিকটস্থ হাসপাতালে স্থানান্তর করা এবং চব্বিশ ঘন্টার মধ্যে নিকটবর্তী থানায় দুর্ঘটনার বিষয়ে রিপোর্ট করা। সাতচল্লিশ, আইন অনুযায়ী গাড়ির সর্বোচ্চ গতিসীমা কত? উত্তর, হালকা মোটরযান ও মোটরসাইকেলের ক্ষেত্রে ঘন্টার সর্বোচ্চ গতি সত্তর মাইল, মাঝারি বা ভারী যাত্রীবাহী মোটরযানের ক্ষেত্রে ঘন্টার সর্বোচ্চ গতিসীমা পঁয়ত্রিশ মাইল এবং মাঝারি বা ভারী মালবাহী মোটরযানের ক্ষেত্রে ঘন্টার সর্বোচ্চ গতিসীমা ত্রিশ মাইল।
মোটর ড্রাইভিং লাইসেন্স কি? উত্তর, সর্বসাধারণের ব্যবহার্য স্থানে মোটর যান চালানোর জন্য লাইসেন্স কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত বৈধ দলিলই হচ্ছে মোটর ড্রাইভিং লাইসেন্স। আটচল্লিশ, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? উত্তর হবে, যে লাইসেন্স দিয়ে একজন চালক কারও বেতনভোগী কর্মচারী না হয়ে মোটরসাইকেল, হালকা মোটরযান এবং অন্যান্য মোটরযান চালাতে পারে তাকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বলে। উনপঞ্চাশ, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে, পেশাদার চালকের ক্ষেত্রে বিশ বছর এবং অপেশাদার চালকের ক্ষেত্রে আঠারো বছর। কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে? উত্তর, মৃগী রোগী, উন্মাদ বা পাগল, রাতকানা রোগী, কুষ্ঠ রোগী, হৃদরোগী, অতিরিক্ত মদ্যপ ব্যক্তি যিনি অতিরিক্ত মদ পান করেন, বধির ব্যক্তি এবং বাহু বা পা চলাচল নিয়ন্ত্রণ করতে অসুবিধা হয় এমন ব্যক্তি। পঞ্চান্ন, হালকা মোটরযান কাকে বলে? যে মোটরযানের রেজিস্ট্রিকৃত বোঝাই বা ওজন ছয় হাজার পাউন্ড বা দুই হাজার সাতশো সাতাশ কেজির অধিক নয় তাকে হালকা মোটরযান বলে। সম্মানিত ভিউয়ার্স, এই প্রশ্নগুলো নিয়ে আমরা কিন্তু এখানে কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা পূর্ব অনেক আলোচনা করেছি। এই কয়েকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ দিয়ে একটু শুনবেন। বাউন্ন, মধ্যম বা মাঝারি মোটরযান কাকে বলে? উত্তর, যে মোটরযানের রেজিস্ট্রিকৃত বোঝাই বা ওজন ছয় হাজার পাউন্ড বা দুই হাজার সাতশো সাতাশ কেজির নিচে কিন্তু চোদ্দো হাজার পাঁচশো পাউন্ড বা ছয় হাজার পাঁচশো নব্বই কেজির বেশি নয় তাকে মধ্যম বা মাঝারি মোটরযান বলে। ফিফটি থ্রি, ভারী মোটরযান কাকে বলে? উত্তর হবে, যে মোটরযানের রেজিস্ট্রিকৃত বোঝাই বা ওজন চোদ্দো হাজার পাঁচশো পাউন্ড বা ছয় হাজার পাঁচশো নব্বই কেজির বেশি নয় তাকে ভারী মোটরযান বলে। চুয়ান্ন, ট্রাফিক সাইন বা রোড সাইন প্রধানত কত প্রকার ও কী কী? উত্তর, ট্রাফিক সাইন বা চিহ্ন প্রধানত তিন প্রকার। ক, বাধ্যতামূলক, যা প্রধানত বৃত্তাকৃতির নয়। খ, সতর্কতামূলক, যা প্রধানত ত্রিভুজাকৃতির হয় এবং গ হচ্ছে তথ্যমূলক, যা প্রধানত আয়তকার হয়। পঞ্চান্ন, লাল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদর্শন করে? উত্তর হবে নিষেধ বা করা যাবে না বা অবশ্যই বর্জনীয় নির্দেশনা প্রদর্শন করে। সিক্স, নীল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদান করে? উত্তর হবে করতে হবে বা অবশ্যই পালনীয় নির্দেশনা প্রদান করে। ফিফটি সেভেন, লাল ত্রিভুজাকৃতির সাইন কি নির্দেশনা প্রদান করে? উত্তর হবে সতর্ক হওয়ার নির্দেশনা প্রদান করে। আটান্ন, নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? উত্তর সাধারণ তথ্যমূলক সাইন। উনষাট, সবুজ রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? উত্তর হবে পথ নির্দেশক তথ্যমূলক সাইন, যা জাতীয় মহাসড়কে ব্যবহৃত হয়।
ষাট, ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার ও কী কী? উত্তর হবে তিন প্রকার, যেমন বাহুর সংকেত, আলোর সংকেত, শব্দ সংকেত। একষট্টি, ট্রাফিক লাইট সিগন্যালের চক্র বা অনুক্রম সিকোয়েন্সগুলো কী কী? উত্তর লাল, সবুজ, হলুদ এবং পুনরায় লাল। বাষট্টি, লাল, সবুজ ও হলুদ বাতি কী নির্দেশনা প্রদর্শন করে? উত্তর হবে লাল বাতি জ্বললে গাড়িকে থামুন লাইনের পিছনে থামাই অপেক্ষা করতে হবে। সবুজ বাতি জ্বললে গাড়ি নিয়ে অগ্রসর হওয়া যাবে এবং হলুদ বাতি জ্বললে গাড়িকে থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। তেষট্টি, নিরাপদ দূরত্ব বলতে কী বোঝায়? উত্তর হবে সামনের গাড়ির সাথে সংঘর্ষ এড়াতে পিছনের গাড়িকে নিরাপদে থামানোর জন্য যে পরিমাণ দূরত্ব বজায় রেখে গাড়ি চালাতে হয় সেই পরিমাণ দূরত্বকে নিরাপদ দূরত্ব বলে। চৌষট্টি, পাহাড়ি ও ঢাল অথবা চূড়ায় রাস্তায় গাড়ি কোন গিয়ারে চালাতে হয়? উত্তর ফার্স্ট গিয়ারে, কারণ ফার্স্ট গিয়ারে গাড়ি চালানোর জন্য ইঞ্জিনের শক্তি অনেক বেশি প্রয়োজন হয়। পঁয়ষট্টি, ফাঁকা ও ভালো রাস্তায় পঞ্চাশ মাইল গতিতে গাড়ি চললে নিরাপদ দূরত্ব কত হবে? উত্তর পঞ্চাশ গজ বা একশো পঞ্চাশ ফুট। ছেষট্টি, লাল বৃত্তে পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? উত্তর গাড়ির সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটারের বেশি গতিতে গাড়ি চালানো যাবে না। সাতষট্টি, নীল বৃত্তে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? উত্তর সর্বনিম্ন গতিসীমা পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটারের কম গতিতে গাড়ি চালানো যাবে না। আটষট্টি, লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? উত্তর হর্ন বাজানো নিষেধ। ঊনসত্তর, লাল বৃত্তের ভিতরে একটি বড় বাসের ছবি আঁকা থাকলে কি বোঝায়? উত্তর বড় বাস প্রবেশ নিষেধ। সত্তর, আয়তক্ষেত্র ফি লেখা থাকলে কি বোঝায়? উত্তর পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থান। একাত্তর, কোন কোন স্থানে গাড়ির হর্ন বাজানো নিষেধ? উত্তর নীরব এলাকায় গাড়ির হর্ন বাজানো নিষেধ। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, উপাসনালয় বা অনুরূপ প্রতিষ্ঠানসমূহের চতুর্দিকে একশো মিটার পর্যন্ত এলাকা নীরব হিসাবে চিহ্নিত। একাত্তর, কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ? ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে, জাংশনে, ব্রিজ, কালভার্ট ও তার আগে পরে নির্দিষ্ট দূরত্বে, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়।
বাহাত্তর, কোন কোন স্থানে গাড়ি পার্ক করা নিষেধ? উত্তর, যেখানে পার্কিং নিষেধ বোর্ড আছে এমন স্থানে, জাংশনে, ব্রিজ বা কালভার্টের উপর, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়, পাহাড়ের ঢালে ও ঢালু রাস্তায়, ফুটপাত, পথচারী পারাপার এবং তার আশেপাশে, বাস স্টপেজ ও তার আশেপাশে, রেল ক্রসিং ও তার আশেপাশে। তিয়াত্তর, গাড়ি রাস্তার কোন পাশ দিয়ে চলাচল করবে? উত্তর, গাড়ি রাস্তার বাম পাশ দিয়ে চলাচল করবে। যে রাস্তায় একাধিক লেন থাকবে সেখানে বাম পাশের লেনে ধীরে গাড়ির লেনে ধীর গতির গাড়ি আর ডান পাশের লেনে দ্রুত গতির গাড়ি চলাচল করবে। চুয়াত্তর, কখন বাম দিক দিয়ে ওভারটেক করা যায়? যখন সামনের গাড়ি চালক ডান দিক মোড় নেওয়ার ইচ্ছায় যথাযথ সংকেত দিয়ে রাস্তার মাঝামাঝি স্থানে যেতে থাকবেন, তখনই পিছনের গাড়ি চালক বাম দিক দিয়ে ওভারটেক করবেন। পঁচাত্তর, চলন্ত অবস্থায় সামনের গাড়িকে অনুসরণ করার জন্য কী কী বিষয় লক্ষ্য রাখা উচিত? উত্তর, সামনের গাড়ির গতি, স্পিড ও গতিবিধি, সামনের গাড়ি থামার সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি ডানে বা বামে ঘোরার সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি হতে নিরাপদ দূরত্ব বজায় থাকছে কিনা। ছিয়াত্তর, রাস্তার পাশে সতর্কতামূলক স্কুল, শিশু সাইনবোর্ড থাকলে করণীয় কী? উত্তর, গাড়ির গতি কমিয়ে রাস্তার দুই পাশে ভালোভাবে দেখে শুনে সতর্কতার সাথে অগ্রসর হতে হওয়া, রাস্তা পারাপারের অপেক্ষায় কোনো শিশু থাকলে তাকে অগ্রাধিকার দিতে হবে। সাতাশি, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার ও কী কী? লেভেল ক্রসিং বা রেল ক্রসিং দুই প্রকার। ক, রক্ষিত রেল ক্রসিং বা পাহারাদার নিয়ন্ত্রিত রেল ক্রসিং। খ, অরক্ষিত রেল ক্রসিং বা পাহারাদারবিহীন রেল ক্রসিং। অষ্টআশি, গাড়ির পিছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হয়? উত্তর, প্রতি মিনিটে ছয় থেকে আট বার। উনানব্বই, পাহাড়ি রাস্তায় কী কী সতর্কতা অবলম্বন করতে হয়? উত্তর, সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এক নং গিয়ারে বা পাঁচ গিয়ারে সতর্কতার সাথে ধীরে ধীরে উপরে উঠতে হবে। পাহাড়ের চূড়ার কাছে গিয়ে আরও ধীরে উঠতে হবে, কারণ চূড়ায় দৃষ্টিসীমা অত্যন্ত সীমিত। নিচে নামার সময় গাড়ির গতি ক্রমে বাড়তে থাকে বিধায় সামনের গাড়ি থেকে বাড়তি দূরত্ব বজায় রেখে নামতে হবে। উঠা নামার সময় কোনো ক্রমে ওভারটেকিং করা যাবে না। নব্বই, বৃষ্টির মধ্যে গাড়ি চালনায় বিষয়ে কী কী সতর্ক অবস্থা অবলম্বন করতে হয়? উত্তর, বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল থাকায় ব্রেক কম কাজ করে, এই কারণে বাড়তি সতর্কতা হিসাবে ধীর গতিতে অর্থাৎ সাধারণ গতির চেয়ে অর্ধেক গতিতে গাড়ি চালাতে হবে, যাতে ব্রেক প্রয়োগ করে অতি সহজে গাড়ি থামানো যায়। অর্থাৎ ব্রেক প্রয়োগ করে গাড়ি যাতে অতি সহজে থামানো বা নিয়ন্ত্রণ করা যায় সেরূপ ধীর গতিতে বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে হবে। একানব্বই, ব্রিজে ওঠার পূর্বে একজন চালকের করণীয় কী?
উত্তর, ব্রিজে বিশেষ করে উঁচু ব্রিজের অপর প্রান্ত থেকে আগত গাড়ি সহজে দৃষ্টিগোচর হয় না বিধায় ব্রিজে ওঠার পূর্বে সতর্কতার সাথে গাড়ির গতি কমিয়ে উঠতে হবে। তাছাড়া রাস্তার তুলনায় ব্রিজের প্রস্থ অনেক কম হয় বিধায় ব্রিজে কখনোই ওভারটেকিং করা যাবে না। বিরানব্বই, জেব্রা ক্রসিংয়ে চালকের কর্তব্য কী? উত্তর, জেব্রা ক্রসিংয়ে পথচারীদের অবশ্যই আগে যেতে দিতে হবে এবং পথচারী যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে তখন গাড়িকে অবশ্যই তার আগে থামাতে হবে। জেব্রা ক্রসিংয়ের উপর গাড়ি থামানো যাবে না বা রাখা যাবে না। তিরানব্বই, কোন কোন গাড়িকে ওভারটেকিং করার সুযোগ দিতে হবে? উত্তর, যে গাড়ির গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি সার্ভিসের ক্ষেত্রে এবং ভিআইপি গাড়িকে। চুরানব্বই, গাড়িতে কী কী লাইট থাকে? এক, হেডলাইট, দুই, পার্ক লাইট, তিন, ব্রেক লাইট, চার, রিভার্সার লাইট, ছয়, ইন্ডিকেটর লাইট, সাত, ফগ লাইট, আট, নাম্বার প্লেট লাইট। পঁচানব্বই, গাড়ির সামনে ও পিছনে লাল রঙের ইংরেজি এল অক্ষরটি বড় আকারে লেখা থাকলে এর দ্বারা কী বোঝায়? উত্তর, এটি একটি শিক্ষানবিশ ড্রাইভার চালিত গাড়ি, এই গাড়ি হতে সাবধান থাকতে হবে। ছিয়ানব্বই, টুল বক্স কি? উত্তর, টুল বক্স হচ্ছে যন্ত্রপাতির বাক্স যা গাড়ির সঙ্গে রাখা হয়। মোটরযান জরুরি মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালামাল টুল বক্সে রাখা হয়। সাতানব্বই, ফুয়েল গেজের কাজ কি? উত্তর, ফুয়েল বা জ্বালানি ট্যাঙ্কে কী পরিমাণ জ্বালানি আছে তা ফুয়েল গেজের মাধ্যমে জানা যায়। আটানব্বই, গাড়ি রাস্তায় চলার সময় হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেলে প্রথমে কী চেক করতে হবে? উত্তর, ফুয়েল বা জ্বালানি আছে কিনা তা চেক করে নিতে হবে। নিরানব্বই, পেট্রোল ইঞ্জিন স্টার্ট করতে ব্যর্থ হলে কোন দুটি প্রধান বিষয় চেক করতে হয়? উত্তর, প্লাগ পয়েন্ট ঠিকভাবে স্পার্ক হচ্ছে কিনা চেক করতে হবে। দুই, কার্বোরেটরে পেট্রোল আছে কিনা তা চেক করে নিতে হবে। সর্বশেষ প্রশ্ন হচ্ছে ফুয়েল ও অয়েল বলতে কী বোঝায়? ফুয়েল বলতে জ্বালানি অর্থাৎ পেট্রোল, অকটেন, সিএনজি, ডিজেল ইত্যাদি বোঝায় এবং অয়েল বলতে লুব্রিকেটিং অয়েল বা লুব অয়েল বা মোবিলকে বোঝায়। ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তবে আমি আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে আপনারা এই প্রশ্ন উত্তরগুলো শোনেন এবং এটি মনে রাখার চেষ্টা করেন, পরীক্ষায় এই জাতীয় কোনো প্রশ্ন আসলে আপনারা লিখিত উত্তর প্রদান করেন এবং মৌখিকভাবে কোনো প্রশ্ন যদি হয় তাহলে আপনারা স্বচ্ছভাবে প্রশ্নের উত্তরটি দিতে পারেন। অবশ্যই আপনারা পাশ করবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ নেই। ধন্যবাদ।